এন্ট্রি লেভেলে চাকরিতে প্রবেশের বয়স ৩৫ নিয়ে দীর্ঘদিন থেকে আলোচনা হচ্ছে। তো যারা ৩৫-এর আলোচনা করেছিলেন এদের অনেকেই এখন ৪০ হয়ে গেছেন। তো এই প্রেক্ষিতে কেউ কেউ ৪০ চেয়েছেন, আবার কেউ বলেছেন না ৩৫ দরকার, কেউ আবার উন্মুক্তের কথাও বলেছেন। চাকরিতে প্রবেশের বয়স ৩৫, ৪০ বা উন্মুক্ত যেটাই হোক না কেন, অবসরের বয়স বৃদ্ধির ব্যাপারে কেউই কোনো আন্দোলন করেনি। তাহলে চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধির যখন সুপারিশ করা হলো, তখন অবসরের বয়স ৬৫ করার প্রস্তাবনাটা কার কাছ থেকে এলো, কেন দেয়া হলো, এ নিয়ে তো কেউ আলোচনা করেনি। আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো একটা সুবিধাভোগী মহল এ ৬৫-র আবেদনটা করেছে, প্রস্তাবটা করেছে। যারা চাকরিতে আছে তারা চাচ্ছে যে এরা যেহেতু ৩৫ চেয়েছে, এর সুযোগে আমরাও ৬৫ করে দেই, তাহলে আমাদের তো কিছুদিন পর রিটায়ারমেন্টে যেতে হবে, আমরা আরও ৫ বছর থেকে যাই। এই ধরনের দুরভিসন্ধি যখন করা হচ্ছে তখন কি হবে? তখন এখন থেকে যে পদগুলো খালি হওয়ার কথা ছিল এখন থেকে ২-১ বছরের মধ্যে বা এই ৫-৭ মাসের মধ্যে, এগুলো আর খালি হচ্ছে না, শূন্য পদ আসছে না। ফলে দেখা যাচ্ছে কি, যারা ৩৫ চাচ্ছেন, ৩৫-এর আবেদন যাদের ছিল, তা আগামী ৫ বছর তাদের জন্য আর কোনো পদ খালি হচ্ছে না, তা অটোমেটিক্যালি তারা ৪০ হয়ে যাচ্ছে। এতে করে যারা আবেদন করলো তারা কোনো পদ পেল না, কারণ ৫ বছর পরে, এখন যাদের ৬০ হবে ৫ বছর পরে তাদের ৬৫ হবে, তখন তারা অবসরে যাবেন। অবসরে গেলে ৫ বছর পরে পদগুলো শূন্য হবে। এদিকে যারা আবেদন করেছিল চাকরির বয়স বৃদ্ধির জন্য, তাদের বয়স অলরেডি ৪০ হয়ে যাবে, তখন তারা আর পাচ্ছে না। পরবর্তীতে সুবিধা পাবে। সুবিধা পেলেও এক একজন লোক যদি সে ৩০ বছরে যদি চাকরিতে প্রবেশ করে তখন সে ৩৫ বছর চাকরি করবে। ২৫ বছরে যদি কেউ চাকরিতে প্রবেশ করে তাহলে সে ৪০ বছর চাকরি করবে। অন্যদিকে বেকাররা বসে থাকবে, বেকার বেকারই থেকে যাবে। এদিকে কেউ কেউ ৩৫ থেকে ৪০ বছর পর্যন্ত চাকরি করবে। আরও একটা প্রবলেম হবে, সেটা কি? দেখা যাবে আপনি অফিসে যাবেন, যে কোনো সরকারি অফিসে অথবা ব্যাংকে গেলেন, যেখানেই যান না কেন, বুড়ো আর বুড়ো, সব বুড়ো। আপনি একটা কাজ দিয়েছেন, আস্তে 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 করে করছে, এই হাত উঠছে হয়তো, এই হাত উঠছে না, কারণ ৬৫ বছর বয়স পর্যন্ত মানুষের কাজের দক্ষতা থাকে না, সেই শক্তিও থাকে না। ৬০-এই মানুষ হাঁপিয়ে যায়, মানুষের অত শক্তি নেই। ৬০ বছর যখন হয়, রিটায়ারমেন্টের ২-১ বছর আগে সে আর কাজ করতে পারে না। আমরা তখন ভাবি কি, কোনো একটা অফিসে যখন যাই আমরা তখন ভাবি, এই লোকটা যদি অবসরে চলে যেত তাহলে ইয়াং একজন আসতো, আসলে সে কাজ করতে পারতো, দ্রুত গতিতে করতো। এবং একটা অফিসে যখন ইয়াং থাকে, যুবক এবং ৩০, ৩৫, ৪০ বা ৪৫ বছরের লোক যদি বেশি থাকে, সেখানে কাজের গতিটা খুব বেশি থাকে, অনেক দ্রুত গতিতে তারা কাজ করতে পারবে।
এখন হচ্ছে কি, যখন 65 করা হবে তখন এই আগামী 5-7 বছরের মধ্যে বেশিরভাগ বুড়ো আর বুড়ো। আপনি একটা কাজে গেছেন, সে করছে করছে করছে, বিরক্ত হয়ে হয়তো আপনাকে চলে আসতে হবে। এই যে একটা অবস্থা হবে, এ পরবর্তীতে এটা তো চলতেই থাকবে, কারণ 60-এর পরে যে যাবে, বিশেষ করে 58 থেকে একেবারেই ভয়ঙ্করভাবে দুর্বলতা আসতে শুরু করে এবং 65 পর্যন্ত সে আর কাজের মাঝে থাকবে না। তখন তাকে অন্যরা যারা আছে তারা ঠেলে ঠেলে নিতে হবে। ঠেলবে কে? সবাই তো বুড়ো, অফিসের ধরেন 50% এমপ্লয়ি বুড়ো, তো কাকে কে সাহায্য করবে? এতে করে কাজের গতি শ্লথ হবে। অন্যদিকে বেকার যারা আছে তারা বসে থাকবে, তারা কাজ পাবে না, শিক্ষা দীক্ষা শেষ করবে, তারপর তাদের বয়স 40 হবে, 45 হবে, চাকরি পাবে না। এই যে প্রবলেমটা করলো, এখনও হয়নি, হয়তো অনুমোদন হয়নি। আমি এখন কেন বলছি এটা যাতে না হয়, যদি হয় সর্বনাশ হবে। যারা 35 চাইলো, আপনারা খুব বুদ্ধি করে 65-র আবেদনটা করে বসলেন। এতে করে আমাদের সমাজে বেকারত্বের পরিমাণ প্রচুর বাড়বে, বেকারত্ব বাড়বে এবং আমাদের ওই অফিসগুলো ধীর গতির হয়ে যাবে, আমাদের কাজকর্ম ধীর হয়ে যাবে, সঠিকভাবে এগুতে পারবে না। তা আমি আশা করব এ ধরনের হঠকারী সিদ্ধান্ত সরকার নেবে না। সরকার অবশ্যই 60-এর মধ্যেই অবসরের বয়স রাখবে, আর প্রবেশের বয়স বাড়তে পারে, সেটা 35 হতে পারে, 40 হতে পারে, মানুষের আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে সেটা হতে পারে। এখন প্রশ্ন করতে পারেন আপনি যে 40 বা 45 যদি চাকরিতে প্রবেশের বয়স হয়, সেক্ষেত্রে অনেক বেশি বয়স হয়ে যাচ্ছে, তো এত বয়সে তারা কাজ করবে কিভাবে? দেখেন, যিনি 40 বছর বয়সে প্রবেশ করবেন, 60 বছর বয়স পর্যন্ত যখন হবে তিনি 20 বছর কাজ করবেন, 20 বছর কাজ করে চলে যাবেন, তার প্রয়োজন মতো সে 40-এ এসেছে। আপনার অসুবিধাটা কোথায়? যদি 45 করা হয় সে 15 বছর করবে, 50 করলে সে 10 বছর করবে, যদিও হবে না, কিন্তু 35 যদি করে সে 25 বছর চাকরি করবে, আপনার অসুবিধা কোথায়? তার প্রয়োজন মতো সে করবে। আর এটা তো ঠিক, বেশিরভাগ চাকরিই পাবে 25 থেকে 30-এর মধ্যে যারা আছে তারা, কারণ 30-এর পরে যারা যায় তারা সাধারণত স্টাডিতে থাকে না, স্টাডির বাইরে চলে যায়, সে কাজকর্ম করে, কোনো চাকরি করে, ব্যবসা করে অথবা নিজের কাজ করে। তো এসব করার পর, সংসার করার পর তা তো আর লেখাপড়া করার সুযোগ থাকে না। কিন্তু যারা স্টুডেন্ট মাত্র পাশ করে বেরোলো তারা তো রানিং, তারা পড়ার মাঝে আছে, কাউকে পড়াচ্ছে, নিজে পড়ছে। যখন চাকরির পরীক্ষাটা হবে তখন 90 থেকে 95% কিন্তু 25 থেকে 30 বছরের যারা আছে তারাই পাবে। আর 5% এদিক ওদিক হতে পারে। তো 5% যদি বয়স্ক মানুষরা চাকরি পায় তাতে কি, সে তো 60 বছরেই অবসরে আসবে। সরকার অবশ্যই বিবেচনা করবেন এই বিষয়টা, কোনো ক্রমেই যাতে অবসরের বয়স 65 না হয়।